আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম সিয়াম, আমার বাড়ি মাদারীপুর এবং আমি আজকেই ভিএফএস গ্লোবাল থেকে আমার ভিসাটি কালেক্ট করেছি। এই যে আমার স্টুডেন্ট ভিসা। আজ আমার ভিসা পাওয়ার পিছনে যে জার্নিটা আছে ওটা আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। আমি 2023 সালে এইচএসসি কমপ্লিট করি, এরপরে কিছু পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য ট্রাই করি, কিন্তু আনফর্চুনেটলি ওটা হয় নাই। তো এরপরে আমি ডিসাইড করি যে আইএলটিএস করব এবং বাইরে কোনো একটা কান্ট্রিতে যাব। তো এরপর অনেক ভাবনা চিন্তা করে ডিসাইড করলাম যে ইতালি আমার জন্য বেস্ট হবে। তো এরপর আমি আইএলটিএস এর প্রিপারেশন শুরু করি 2024-এ এবং 2024-এর শেষের দিকে আইএলটিএস কমপ্লিট করি। এরপরে আসলে ফেসবুকের মাধ্যমে প্লাস চ্যাট জিপিটির মাধ্যমে আমি এই সানরাইজের ব্যাপারে জানতে পারি। তো এরপরে আমি এখানে ভিজিট করি, ওদের সাথে কথাবার্তা বলি এবং কথাবার্তা বলে আমার ভালো লাগছে। ওরা অনেক ফ্রেন্ডলি প্লাস অনেক ট্রাস্টওয়ার্দি আমার মনে হয়েছে। তো এরপরে আমি এদের মাধ্যমে কাজ করা শুরু করি। আমাকে অ্যাডমিশন থেকে শুরু করে সকল ডকুমেন্টস রেডি করাতে আমাকে অনেক হেল্প করেছে। ইউনিভার্সিটি অফ ক্যাসিনোতে, ক্যাসিনো অ্যান্ড সাউদার্ন লাজিওতে অ্যাডমিশন কমপ্লিট হয়। আমার সাবজেক্ট হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও অনেকগুলো ডকুমেন্টস সাবমিট করা লাগে, ওইগুলোও তারা আমাকে হেল্প করে সব বিষয়ে, ব্যাংকের বিষয় থেকে শুরু করে হোটেল বুকিং, তারপরে আরও যা যা কিছু আছে সব কিছুতে তারা হেল্প করে। অ্যাপ্লাই করার 2 মাস পরে আমি আজকে ভিসাটা পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। সবাইকে অনেক ধন্যবাদ এবং আমার জন্য দোয়া করবেন। আর সানরাইজ এডুকেশন কনসালটেন্সিতে বিশেষভাবে ধন্যবাদ আমার জার্নিটাকে সহজ করে দেওয়ার জন্য।